Dear on Pacibian viewers and listeners, it is informed you that the all valuable informative information is collected from Mike Ellister's live video. The video will be a bit long, so please watch till the end. If you skip, you might miss many valuable details. Please subscribe to the channel, like, comment, and share the video. Don't forget to turn on the bell icon so that you will be the first to receive in notifications about the upcoming good news thanks you for staying now go to the main topics priyo on passive দর্শক ও শ্রোতাবিন্দা আপনাদের অবগতির জন্য জানাই যে ভিডিও সমস্ত তথ্য সংগ্রহিত হয়েছে মাইক এডিস স্যারের লাইভ ভিডিও ফলো করে ভিডিওটি কিছুটা বড় হতে পারে তাই অনুরোধ রইল সম্পূর্ণ দেখার জন্য স্কিপ করলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করে যেতে পারেন সঙ্গে থাকুন এভাবে সব সময় অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করুন এবং বেলাইকন ক্লিক করুন যাতে পরবর্তী খবরগুলো সবার আগে আপনি জানতে পারেন চলুন এবার মূল ভিডিওতে যাই मेरे प्रियो अनपेसीबियन दर्शक श्रोता और दोस्तों ये महत्वपूर्ण वीडियो बना हुआ है माइक एलिस सर लाइव से बना हुआ वीडियो फॉलो करके वीडियो थोड़ा लंबा हो सकता है इसीलिए कृपया आखिर तक देखिए अगर आप स्किप करेंगे तो बहुत सी जरूरी बात छूट जाएंगी चैनल को सब्सक्राइब करें वीडियो को लाइक कमेंट और शेयर करें ना भूलें आइकन जरूर दबाएं ताकि आने वाली खुशखबरी सबसे पहले आप तक पहुंचे धन्यवाद अभी चलिए मूल वीडियो पर নাম্বার ওয়ান দ্য ইউনিভার্সাল কোশ্চেন সার্বজনীন প্রশ্ন এভরি ওয়ান ইজ আক্সিং উইল দ্য বিজনেস ভেহিকেল ওয়ার্ক অ্যান্ড উইল আই বি এবেল টু মেক মানি উইথ ইট সবার প্রশ্ন ওই ব্যবসার পথ কি কাজ করবে আর আমি কি সত্যি এর মাধ্যমে টাকা উপার্জন করতে পারবো আসল কথা এইটাই সব লোক পুঁছ রাহে হ্যাঁ কে বিজনেস কাকা গাড়ি ক্যাসে চলে গা ও কে মে ইস पाऊंगा। असली बात तो यही है नंबर टू स्ट्रैटेजी एंड द फिशिंग स्टोरी कौशल एवं मस धरार गल्प और, और मछली पकड़ने की कहानियाँ बिजनेस इज लाइक क्लाइंबिंग द रट माउंटेन इफ यू क्लाइंब द रॉन्ग वन यू विल नेभार रीच द लेक फुल ऑफ फिश स्ट्रैटेजी वी आर नो द रट पथ ব্যবসা হলো সঠিক পাহাড় বেছে নেওয়ার মতো ভুল পাহাড়ে উঠলে মাছ ভরা হ্রদে পৌঁছানো যায় না কৌশল বা স্ট্র্যাটেজি আমাদের সঠিক পথে রাখে বিজনেস সঠিক পাহাড় পা চারনে যায় হ্যাঁ যদি আপ ভুল পাহাড় পা চার তো মোসলি সে ভরি ঝিল তাক পৌঁছ পায়েঙ্গে কৌশল আমলগকে সঠিক দিশা দিতে হয় নাম্বার থ্রি আর উই ক্লাইম্বিং দ্য রাইট মাউন্টেন আমরা কি সঠিক পাহাড়ে উঠছি কেয়াহাম সঠিক পাহাড় পা চার রাহা হ্যাঁ ইয়েস উই আর ক্লাইম্বিং দ্য রাইট মাউন্টেন উইথ দ্য রাইট গাইড মিস্টার মুফারে হিজ ভিশন অ্যান্ড কারেকশানস ওভার দ্য ইয়ার্স প্রুভ উই আর অন ট্র্যাক হ্যাঁ আমরা সঠিক পাহাড়ে উঠছি এবং সঠিক গাইডের সঙ্গেই রয়েছি মিস্টার অ্যাস মুফারেজির সঙ্গে तर दीर्घ अभिज्ञता और दिक निर्देश हमारे सठिक पथे रेखे हाँ हम सठिक पहाड़ पर चल रहे हैं और सठिक गाइड के साथ है मिस्टर मुफारे के साथ उनको एक्सपीरियंस और सठिक दिक निर्देशना सब लोगों को नया दिशा दिखाते हैं नंबर फोर स्केलेबिलिटी द कोर सिस्टम स्केलेबिलिटी मूल व्यवस्था মুখ্য প্রণালী এ সাকসেসফুল বিজনেস মাস্ট বি স্কেলেবেল উইথ কন্টেন্ট ল্যান্ডিং পেজেস সেলস পেজেস ফলো আপস অ্যান্ড কলস টু অ্যাকশন অ্যান্ড স্টোরি টেলিং অল নিড টু ওয়ার্ক টুগেদার একটি সফল ব্যবসা স্কেলেবেল হবে কন্টেন্ট ল্যান্ড পেজিং সেলস পেজ ফলো আপ কল টু অ্যাকশন সহ গল্প বলার কৌশল এইগুলো যদি সব মিলিয়ে একটি সিস্টেম তৈরি করা হয়ে থাকে এক সফল বিজনেস কো স্কেলেভেন হোনা চাহিয়ে কন্টেন্ট ল্যান্ডিং পেজ সেলস পেজ ফলো আপ নয়াকুচ বাতানিকি স্টাইল ওর কল টু কে সাত নাম্বার ফাইভ দ্য পাওয়ার অফ এআই কৃত্রিম বুদ্ধিমত্তার শক্তি এআই কি শাক্তি নর্মালি স্কেলেবিলিটি ইজ হার্ড বাট এআই অটোমেটেস কন্টেন্ট ট্রাফিক অ্যান্ড কাস্টমার টার্গেটিং মেকিং সাকসেস অ্যাচিভেবল সাধারণত স্কেলেবিলিটি কঠিন কিন্তু এআই কন্টেন্ট ট্রাফিক ও কাস্টমার টার্গেটিংকে স্বয়ংক্রিয় করে সহজ করে দিয়েছে ফলে সফলতা সম্ভব হয়েছে আমার তো পর স্কেলেবিলিটি মুশকিল হতা হ্যাঁ লেকিন এআই কন্টেক্ট ট্রাফিক ওর কাস্টমার টার্গেটিং কোটোমেট কর দেতা হ্যাঁ ইসলি সব কিছু জলদি হ্যা ও সফলতা যায়গা নাম্বার সিক্স ড্রাইভিং ট্রাফিক উইথ এআই এআই দিয়ে ট্রাফিক আনার কৌশল সে ট্রাফিক লানা স্কেলেবিলিটি ইজ অ্যাবাউট ড্রাইভিং ট্রাফিক এআই ফাইন্ডস দ্য রাইট পিপল ফর ইউর প্রোডাক্ট অর সার্ভিস ডিসচেঞ্জেস দ্য গেম কমপ্লিটলি স্কেলেবিলিটি মানেই ট্রাফিক আনা এআই তোমার পণ্য বা সেবার জন্য সঠিক মানুষ খুঁজে আনে যারা তোমার প্রোডাক্ট বা সার্ভিসে আগ্রহী এতে पूरा खेल नियम बदले जाए स्केलेबिलिटी का मतलब है ट्रैफिक लाना ए आई आपके प्रोडक्ट और सर्विस के लिए सठिक लोगों को खोज लेता है जो इस प्रोडक्ट और सर्विस की सहायता लेना पसंद करते हैं परिणाम होता है कि पूरा गेम बदल जाते हैं नंबर सेवेन फ्रीडम लियबर्टी एंड इनकम স্বাধীনতা মুক্তি ও আয় আজাদি স্বাধীনতা ওর আমদানি উইথ এআই ড্রাইভেন কেলেবিলিটি ইউ ক্যান অ্যাচিভ ফ্রিডম ইন্ডিপেন্ডেন্স অ্যান্ড অনলাইন ইনকাম দ্য সিস্টেম ইজ বিল টু হেল্প টু ইউ উইন এআই চালিত স্কেলেবিলিটি দিয়ে তুমি স্বাধীনতা মুক্তি ও অনলাইন আইন পেতে পারবে এই সিস্টেম তোমাকে সফল করার জন্য তৈরি এআই চালিত স্কেলেবিলিটি সে আপ আজাদি স্বাধীনতা ও অনলাইন আয় প্রাপ্ত কর সকতে হ্যাঁ ইয়ে সিস্টেম তোমারা সফলতা লাই। নাম্বার এইট দ্য সিস্টেম সিস্টেমে পরিবর্তন আওয়া আনা সিস্টেমে বদলাও নো সিস্টেম ইজ পারফেক্ট বাট স্ট্র্যাটেজিস্ট ক্যান বি টিউকেড অ্যান্ড ইম্প্রুভড ফর ইন্ডিভিজুয়াল ফর সাকসেস কোনো সিস্টেমই নিখুঁত নয় তবে কৌশলগুলোকে সামঞ্জস্য পরিবর্তন ও উন্নত করা যায় যাতে ব্যক্তিগতভাবে সফল হওয়া সম্ভব হয় কই ভি সিস্টেম পারফেক্ট নেই হ্যাঁ লেকিন রণনীতিকে জোর কর ওর বদল কর सफलता हासिल की जा सकती है नंबर नाइन नेक्स्ट स्टेप द मार्केट एंड प्रोडक्ट्स परवर्ती बाजार और पन्न्य अगला कदम बाजार और उत्पादन द नेक्स्ट टॉपिक विल फोकस ऑन द मार्केट एंड प्रोडक्ट्स हायर रियल एक्साइटमेंट बिगिंस। পরবর্তী বিষয় হবে বাজার ও পণ্য যেখানেই আসল উত্তেজনা শুরু হয় আগলা বিষয় হোগা বাজার আউট প্রোডাক্ট যাহা সাচ্চা উৎসাহ শুরু হতি হ্যা প্রিয় অনপ্যাসিভিয়ান বন্ধুগণ দুঃখের সঙ্গে জানাচ্ছি ভিডিওটায় একটুখানি সমস্যা হতে পারে কারণ আমার মোবাইল ডিস্টারবেন্স আছে মোবাইলে সরি হেডফোন ডিস্টারবেন্স আছে डियर अनप्रसिबियन फ्रेंड्स आई इन्फॉर्म यू दैट वेरी सॉरी फॉर माई हेडफोन डिजॉर्डर प्लीज पार्डन मी कृपया आप लोगों को मैं बताती हूँ कि मेरे हेडफोन की अच्छा नहीं होता इसलिए आपको थोड़ा सा वीडियो में sound aa sakti please muse khama dear unpatience viewers i hope you enjoyed this video thank you so much for potentially watching it till the end to get such regular updates please subscribe to the channel and turn on the bell icon this way you will be the first to know about any new videos as soon as they are posted more good news is coming just for you in the next video সি এগেইন আন্টিল দেন স্টে হ্যাপি হেলদি অ্যান্ড পজিটিভ মে গড সেভ ব্লেস এভরিওয়ান সুধি অনপাসিবি দর্শকবৃন্দ আশা করি আনন্দ পেলেন এতক্ষণ ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকন অন করে সঙ্গে থাকুন এর ফলে নতুন ভিডিও পোস্টিংয়ের সঙ্গে সঙ্গে আপনি সব খবর সবার আগে জেনে যাবেন পরবর্তী ভিডিওতে আরো সুখবর আসছে শুধুমাত্র আপনার জন্য আবার দেখা হবে ততক্ষণ সুস্থ সুন্দর ও আনন্দে থাকুন ঈশ্বর সকলের মঙ্গল করুন নমস্কার